বাংলাদেশে আমার বয়স প্রায় দশ বছর। আমি প্রথম শুনলাম গ্রামে ফজরে দুই কাতার হয় মানুষ। আমি আমাদের গ্রামের দক্ষিণ পাড়া মসজিদে দু হাজার পনেরো সালের কথা বলতেছি, কত সাল, ফজর নামাজ পড়তে গেছি। তো পড়তে যাওয়ার পর দেখি যে ইমাম সাহেব খালি যায়, খালি বারান্দা দিকে ভাবে তাকায়, আবার এসে বসে, খালি আবার যায় বারান্দা তাকায় বসে। এখন আমি দেখতেছি যে টাইম ওভার, প্রায় মানে ফজরের টাইম ওভার হয়ে যাচ্ছে, মানে এখন ফজরের নামাজ আর মসজিদে পড়ে আমার লাভ কি এত লেটে। কিন্তু ওনার দোষ নাই, উনি মুরব্বী মানুষ তো, ওনার একটা বুঝ আছে হয়তো। তারপর আমি বললাম, ইয়ো আপনার সম্পর্কে কী হবে আমি তো জানি না। তখন আমি গ্রামে একদম নতুন, বুঝছেন, মানে বিদেশ থেকে একদম নতুন আসছি, কে সম্পর্কে কী হবে আমি ওটা জানি না, কে চাচা হবে কে ভাই হবে, সবাই একই গ্রামের মানুষ। ওই পাড়া থাকে না, দক্ষিণ পাড়া পূর্ব পাড়া এরকম থাকে তো। তো আমি আমাদের বাড়ি থেকে একটু দূর, মানে বেশি দূরে না, এটা গেলাম এখানে। তো যাওয়ার পরে বললাম যে আপনি নামাজ না পড়ে বারবার বারান্দা যাচ্ছেন কেন? বলে যে ইউ আরোগ্য মানুষ আই নিচে আই. তো মসজিদে মুসল্লি কজন আমাকে জিজ্ঞেস করবেন না, ইমাম মুয়াজ্জিন আর আমি, ইমাম মুয়াজ্জিন আর কে আমি। আমি দেখলাম যে বারবার উঠে যায়, বারবার উঠে যায়। তো আমি যখন ওনাকে লাস্টে জিজ্ঞেস করলাম যে কি, তো উনি মানে এত আবেগপ্রবণ হয়ে উনি বলছেন ওই আরোগ্য মানুষ আইনি চাই। তো ওই দিন আমি একটা উদাহরণ ওনাকে দিয়েছিলাম, এই উদাহরণটা আমি প্রায় ওয়াজে দেই। আমি বলি, যারা মনে করে ঘুমের কারণে ফজর পড়তে পারে না মানুষ, তাহলে জোহরে মানুষ কোথায়? কেউ ঘুমায় না তখন। যারা বলে কাজের ব্যস্ততায় জোহরে মানুষ নামাজ পড়ে না, আমি বলবো মাগরিব আর ঈশায় কারো কাজ থাকে না, অফিসিয়াল সমস্ত ডিউটি পাঁচটা বাজে শেষ, ঈশান নামাজের মানুষ কোথায়? যারা বলে আড্ডাবাজি দুনিয়াদারির ব্যস্ততায় মানুষ ঈশা পড়তে আসে না, টিভি গান বাজনা নাটক সিনেমায় ব্যস্ত থাকে, আমি বলবো ফজরে মানুষ কোথায়? তখন তো টিভি চলে না কোথাও, পৃথিবীর কোথাও কোনো ডিউটির টাইম নাই ফজরে, চৌকিদার ছাড়া। কে ছাড়া? চৌকিদারে ছাড়া আর কিছু মানুষ রাস্তাঘাটে সিএনজি অটো চালায়, ট্রেন আসবে বাস আসবে, মানুষকে ট্রান্সফার করবে, ওই ওই লোকগুলো ছাড়া আর তেমন কারো কোনো কাজকর্ম নাই। তাহলে ফজরে মানুষ কোথায়? আপনি বললেন যে ঘুমে, তো ঘুমে হলো জোহর তো ঘুম নাই, কেন আসে না? তার মানে ঘুম কারণ না, কাজ কারণ না, আড্ডাবাজি সিনেমা নাটকও কারণ না। কারণ হচ্ছে ও বিলিভই করে না যে নামাজ অত্যন্ত জরুরি ইসলামের স্তম্ভ টিকিয়ে রাখতে। মানে ও বিশ্বাস করে নামাজ ছাড়া ও জান্নাতে চলে যাবে, ও বিশ্বাস করে নামাজ চিরদিন না পড়লেও ও মুসলমান থাকবে। এটা হচ্ছে মূল কারণ ওর নামাজ না পড়ার।